আমি পুরো ঘটনা বলি, কারণ শাহজাহানের লোকজনের লড়াই আমাদের খবর পাচার করছে। এবং শাহজাহান শেখ বলেছে যে প্রয়োজন হলে আত্মবলিদান দেবো, কিন্তু আমি ধরা দেব না।
কুণাল ঘোষ অভিযোগ করছেন যে আপনার নাম সিবিআই এর খাতায় আছে, আপনাকে সিবিআই ধরছে না।
আমি ওর প্রশ্নের উত্তরই দিই না।
শাহজাহান শেখের বাড়িতে।
একটা নর্দমার কীট, 3.5 বছর জেলখাটা মাল, মমতার চাকর, ভাইপোর পেরোলে থাকা মাল, এসব মালের প্রশ্নের উত্তর দেওয়ার কিছু নেই। যেমন যেমন কালীঘাট থেকে পিন দিয়ে দেওয়া হয়, সেই পিন এরা বাজায় দুপুরবেলা, অতএব এদের পরিণতি হবে। শাহজাহান শেখও এই কাণ্ড ঘটানোর আগে 1 জানুয়ারি আমার সম্পর্কে প্রকাশ্যে কি বলেছে আপনারা দেখেছেন। এই বাঘেরা কি করে রুমাল হয় সেটা তো কেষ্ট মণ্ডল শাহজাহান শেখের ক্ষেত্রে ঘটেছে, এই চোরেটার ক্ষেত্রেও ভবিষ্যতে ঘটবে, বেশি দিন লাগবে না, অপেক্ষা করুন।
তৃণমূলের তরফে অনেকে বলছে শাহজাহান শেখ নাকি এখনো সন্দেশখালীতে আছে। গতকালকে আপনি।
আমি বলেছি যে প্রধানের নাম আমি বলেছি বেড়মজুর জিপির, বেড়মজুর 2 জিপির, সেই প্রধান আজকে নিজে বলেছে তার সঙ্গে ফিজিক্যাল দেখা হয়েছে। ওই প্রধানের বাড়িতে উনি ছিলেন, উনি সন্দেশখালীতে আছেন। রাজ্যপাল মহোদয় লেখার পরে নাজাট পুলিশ এবং জবি থামাস তারা পার্শ্ব করছেন শাহজাহানকে সারেন্ডার করানোর জন্য, একটা প্রেসারে আছে। আমি পুরো ঘটনা বলি, কারণ শাহজাহানের লোকজনের লড়াই আমাদের খবর পাচার করছে। এবং শাহজাহান শেখ বলেছে যে প্রয়োজন হলে আত্মবলিদান দেবো, কিন্তু আমি ধরা দেব না। আমি এগুলোও বলে দিলাম আপনাকে। তবে এদের পরিণতি খুব খারাপ হবে, কোথাও গিয়ে শান্তি পাবে না। বাংলাদেশে নির্বাচনে বন্ধু সরকার আবার জিতেছে, তো বাংলাদেশের বরিশালের সঙ্গে কানেকশন আছে আমরা জানি। সাতক্ষীরাতে চাল, গম, ফেন্সিডিল, আফিন সব পাচার করে, এটাও আমরা জানি। বাংলাদেশে গেলেও খুঁজে আনার ক্ষেত্রে আমাদের ভারতবর্ষের যারা ইনভেস্টিগেটিং এজেন্সির লোকজন রয়েছে, they are too much competent. এই যে শাহজাহান শেখ, কালকে ব্রিগেডে ওকে নিয়ে একটা কথা নেই, কেন নেই? শাহজাহান শেখের গুরুদেব হচ্ছে মুসলিম শেখ, তিনি আরেক গুন্ডা, সিপিআইএম এর নেতা ছিলেন। এবারে শাহজাহান তার শিষ্য হিসেবে সিপিএম এ হাতে খড়ি, অর্থাৎ সিপিএম এর ফেলা চটিতে পিসি মমতা, চোর মমতা পা গলিয়ে এর বৃত্তকে সম্পূর্ণ করেছে। তাই দে আর টেস্টেড অ্যান্ড একটা রিজেক্টেড হয়েছে আর একটা would be rejected. BJP is the only option.